অন্য বাচ্চারা কেন আমার বাচ্চা খেলতে পারে না, ছুটতে পারে না,
এই হলো ছোট্ট আদিত্য, তার বয়স মাত্র আড়াই বছর, কিন্তু সে লড়ছে এক ভয়ঙ্কর রোগ S M A type two, অর্থাৎ spinal muscular atrophy type two রোগের সাথে। এই রোগ থেকে সারতে আদিত্যর লাগবে পাঁচ কোটি টাকা। কিছুদিন আগেই যে আপনারা শুনেছিলেন অস্মিকা নামক ছোট্ট মেয়েটি ষোলো কোটি টাকার ইঞ্জেকশন দেওয়া হয়েছিল যেই রোগের কারণে, ঠিক একই রোগে ভুগছে আমাদের এই ছোট্ট আদিত্য। এই রোগে ধীরে ধীরে শরীরের পেশিগুলো দুর্বল হয়ে যায় এবং চিকিৎসা না পেলে চলাফেরা, খাওয়া, এমনকি শ্বাস নেওয়াও কঠিন হয়ে যায়। পাগুলো ধীরে ধীরে বাঁকতে শুরু করে। আদিত্যের বাঁচার একমাত্র ভরসা Risdiplam নামক একটি ড্রাগ, যে ওষুধটি তাকে প্রতি মাসে দিতে হবে এবং যার দাম ছ লক্ষ টাকা, অর্থাৎ এক বছরে বাহাত্তর লক্ষ টাকা, এবং যেটি পাঁচ থেকে ছ বছর দিলে যার পড়বে খরচ প্রায় পাঁচ কোটি টাকা, যেটা একটা সাধারণ পরিবারের পক্ষে জোগাড় করা অসম্ভব। ছোট্ট অস্মিকার জন্য আমরা সবাই একসাথে দাঁড়িয়েছিলাম এবং সবার ভালোবাসা ও সাহায্যে অস্মিকা ষোলো কোটি টাকার ইঞ্জেকশন পেয়ে নতুন জীবন পেয়েছে। কিন্তু এই এস এম এ টাইপ টুর ক্ষেত্রে দু বছর পেরিয়ে গেলে সেই ইঞ্জেকশন দেওয়া আর সম্ভব নয়। তাই আদিত্যর জন্য আর ইঞ্জেকশন নয়, নিতে হবে ওই Risdiplam ড্রাগ। আজ সেই একই ভালোবাসা, সহানুভূতি আমরা আদিত্যর জন্যও দেখতে চাই।
ও দাঁড়াতে পারে না, চলতে পারে না, হাঁটতে পারে না। ওকে আপনারা প্লিজ কিছু সাহায্য করে যারা যারা এই ভিডিওটা দেখছেন ভিডিওটা একটু শেয়ার করুন, যাতে কোনো অন্য ব্যক্তি যাতে আমাদেরকে মানে একটু দানের হাতটা বাড়িয়ে দেয়। পায়ে কোনো টেক নেই, পাগুলো বেঁকা বেঁকা হয়ে যাচ্ছে, পায়ে কোনো টেক টেক নেই, পাগুলো একবার ল্যাদ লেতে ভাব।
আজকে কোনো ভ্লগ বা প্রমোশনাল ভিডিও নয়, আজকে এসেছি এই একটা ছোট্ট ছেলে আদিত্যর পাশে দাঁড়াতে। আদিত্যের অসুখটা প্রথম কবে ধরা পড়ে?
এই রিসেন্টলি ছ মাস হয়েছে আমরা জানতে পেরেছি এরকম অসুখ হয়েছে বলে।
কোন ডাক্তারবাবুকে দেখাচ্ছেন?
ডক্টর সংযুক্তা দে, যিনি অস্মিকাকে দেখেছেন, ওনাকেই দেখানো হচ্ছে, পিয়ারলেস হসপিটাল।
কোন হসপিটালে? তো ইঞ্জেকশনের মানে ইঞ্জেকশন তো আচ্ছা, ইঞ্জেকশনটা যে অস্মিকাকে দেওয়া হয়েছে এর ক্ষেত্রে ইঞ্জেকশনটা কেন দেওয়া যাচ্ছে না?
আমি ছুটতে পারবো দৌড়ে দৌড়। আমি আমি দৌড়ে দৌড়ে ছুটতে পারবো। দৌড়ে দৌড়ে।
ওটা ইঞ্জেকশনটা ডক্টরবাবু বলেছেন যে দু বছরের আগে দিতে হয়, যেমন অস্মিকাকে দেওয়া হলো, তো এর আড়াই বছর মানে বয়সটা হয়ে গেছে বলে ওনারা বলেছেন Risdiplam বলে একটা ওষুধ আছে, যেটা মুখে খাওয়ার ওষুধ, দাম হচ্ছে যে পার বোতল ছ লাখ টাকা,
হুম, আচ্ছা, তো ওটা কতদিন ছাড়া দিতে হবে?
ওটা পার মান্থ খেতে হবে।
প্রতি মাসে?
হ্যাঁ,
তো এই চিকিৎসা পাওয়ার জন্য কত তাড়াতাড়ি আপনাকে টাকাটা জোগাড় করতে হবে?
যত তাড়াতাড়ি সাধারণ মানুষ আমাদেরকে সাহায্য করবেন, আমরা তাহলে ওষুধটা কিনে আমার বাচ্চাকে খাওয়াতে পারবো।